নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শতরূপে সারদা থেকে শ্রীমা মনীষীবৃন্দের দৃষ্টি থেকে তৃতীয় পর্যায়ে শতবার্ষিকী ও তারপরে এই পর্ব থেকে দ্বিতীয় ভাগ। আগের সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম এই পর্বের প্রথম ভাগ, এবং যারা যারা আমার আগের এপিসোড বা ভিডিওগুলি মিস করেছেন শতরূপে সারদা, আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন। আগের যে ভিডিও বা এপিসোডগুলো দিয়েছি আমরা শতরূপে সারদা সম্পর্কে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। শ্রীমা ছিলেন এমনই একজন নারী, এই জন্যই তার জীবন ও আদর্শের একটি সর্বজনীন আবেদন আছে। স্বামীর নিঃস্বার্থ সেবা এবং তার ঈশ্বর সাধনার পথে সর্বান্তকরণে সহযোগিতা করে তিনি আদর্শ ভারতীয় গৃহিণীর মর্যাদায় অধিষ্ঠিতা হন। এই মহৎ ব্রতে নিবিষ্ট চিত্তা থেকেও তিনি অত্যন্ত সাধারণ এবং দৈহিক শ্রমসাধ্য কাজও অভিনিবেশের সঙ্গে সম্পন্ন করে যেতেন। স্বামীর সান্নিধ্যে তিনি কঠোর সাধনায় আত্মনিয়োগ করেন এবং সুউচ্চ আধ্যাত্মিক ভূমিতে উপনীত হন। তবু বাস্তব দৈনন্দিন সংসার জীবনের দায়িত্বকে তিনি বিন্দুমাত্র অবহেলা করেননি। শ্রীরামকৃষ্ণের স্বাচ্ছন্দ্যের প্রতি তিনি যেমন নিয়ত সজাগ ছিলেন, তেমনই তার মানে শ্রীরামকৃষ্ণের কাছে যে সমস্ত অনুরাগী ভক্তের সমাবেশ ঘটেছিল তাদের তিনি নিজ সন্তানের মতো পরিচর্যা করতেন। তার জীবন তাই ভারতীয় নারীত্বের যথার্থ আদর্শ প্রকাশক। এই আদর্শের দুটি দিক তার মধ্যে পরিপূর্ণতা লাভ করেছিল। সেগুলি হলো প্রথম, কর্তব্যে জীবন উৎসর্জন এবং দ্বিতীয়, এই কর্তব্য নিষ্ঠারূপ কর্মযোগের মাধ্যমে আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন। নারী সাধিকা বৃন্দের যে জীবনবৃত্ত আলোচ্য সংকলন গ্রন্থে তুলে ধরা হয়েছে, তাতে আমরা এই শিক্ষা লাভ করি যে নিজের স্বার্থ বিস্মৃত হয়ে অন্যের সংগ্রাম ও বেদনার সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখতে পারলে আত্ম উপলব্ধির পথে কিছু অগ্রসর হতে পারি। এই মহীয়সী সাধিকাগণ মুখের কথায় উপদেশ দেননি, তাদের জীবন ও সাধনার আলোতেই তাদের উপদেশ প্রকাশমান। সীমা যেন এই সমস্ত সাধিকা নারীর জীবন পথের প্রান্তে দাঁড়িয়ে পরিপূর্ণতার আহুতি দিয়েছেন।
আলোচ্য গ্রন্থের ভূমিকা লেখক কেনেথ ওয়াকার যে মন্তব্য করেছেন তার সারার্থ তুলে ধরা হয়েছে এই পর্বে, এবং চলুন সেটা আমরা আলোচনা করব। তিনি বলেছেন, শ্রীমা সারদা দেবী তার শিষ্যগণের কাছে কখনো সরাসরি বেদান্তের দার্শনিক তত্ত্বসমূহ প্রচার করেননি, কিন্তু তার উপদেশের পিছনে বেদান্তের ভিত্তি ক্রিয়াশীল। তিনি অত্যন্ত বাস্তব ব্যবহারিক জ্ঞানেরও অধিকারিণী ছিলেন। তিনি তার নিজ জীবনে মানবজাতি এবং মানুষের বিভিন্ন ধর্মের মূলগত ঐক্য প্রদর্শন করে গিয়েছেন। কেনেথ ওয়াকার ভক্ত অন্নপূর্ণার মাকে দেওয়া শ্রী মায়ের সেই অন্তিম উপদেশের কথা স্মরণ করেছেন। তাতে শ্রীমা বলেছিলেন, যদি শান্তি চাও মা কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই সংক্ষিপ্ত সহজ সরল উপদেশের যে সুগভীর তাৎপর্য বর্তমান পৃথিবীতে বিদ্যমান, তার প্রতি বিদেশি চিন্তাবিদ বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি লিখেছেন, এই কয়েকটি সরল শব্দের উপদেশ কথায় শ্রীমা আমাদের সেই অগভীর স্বার্থকেন্দ্রিক অহমিকা সম্পর্কে সচেতন করে দিয়েছেন। এই স্বার্থকেন্দ্রিক অহমিকাই এক মানুষকে অন্য মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেয়। এই উপদেশে তিনি মানবতার অন্তর্নিহিত ঐক্যের উপর জোর দিয়েছেন। এই ঐক্যবোধে তোমার আমার প্রভৃতি শব্দের স্থান নেই। কেউ আত্মনীয় নয়, সব আপনজন। শ্রীমায়ের জীবন ও বাণীর গুরুত্ব যে ভারতবর্ষের সীমানা পার হয়ে বিশ্বের দুয়ারে আপন স্থান করে নিচ্ছে, শ্রীযুক্ত ওয়াকার সে সম্পর্কে জগদাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। জীবনের অন্তিম লগ্নে কোনো ভক্ত নারীকে অতি সাধারণ ভাষায় শ্রীমা যে কথা কটি বলেছিলেন, তাতে বিশ্বমৈত্রী এবং আন্তর্জাতিক সম্প্রীতির মন্ত্র সংহিতির আত্মপ্রকাশ ঘটেছে। সাধারণ অতি নগণ্য কাজে নিষ্ঠা বিনিয়োগের দ্বারা আধ্যাত্মিক উৎকর্ষ অর্জনের উপায়ও মায়ের জীবন থেকে বিশ্ববাসী এখন পেয়ে যেতে পারেন। ভারতবাসীরও একথা সহজে হৃদয়ঙ্গম হবে যে বাটনা বাটা, কুটনো কাটা, রান্না করার মতো অত্যন্ত তুচ্ছ অথচ অত্যাবশ্যক দিনযাত্রার কাছে নিষ্ঠার যেমন প্রয়োজন, তেমনি জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য ঈশ্বর লাভের জন্য প্রয়োজন একাগ্রতা। এই নিষ্ঠা যেমন কর্মযোগের চাবিকাঠি, এই একাগ্রতাও তেমনই জ্ঞান ও ভক্তির প্রবেশপথ। এই দৃষ্টিকোণ থেকে শ্রী মায়ের সরল অনাড়ম্বর জীবনচর্যার অন্তরালবর্তী মহিমাটুকু এখন দেশি বিদেশি চিন্তাবিদের, মাফ করবেন, চিন্তাবিদদের মনকে নাড়া দিচ্ছে।
ইংরাজি প্রবুদ্ধ ভারত এবং বাংলা উদ্বোধন পত্রিকা দুটি শ্রীমায়ের শতবার্ষিকী স্মারক সংখ্যা প্রকাশিত হয়েছিল। এই দুটি পত্রিকার সংশ্লিষ্ট সংখ্যা দুটি লেখক ও রচনা পঞ্জির দিকে তাকালে স্পষ্টই বোঝা যায় যে বুদ্ধিজীবী সমাজের প্রায় সমস্ত স্তরের মানুষ শ্রীমা সম্পর্কে চিন্তনের দায়িত্ব নিয়েছেন। তার জীবন ও সাধনার যুগোপযোগী এবং যুগোত্তীর্ণ মূল্য নির্ধারণের প্রয়াসী হয়েছেন। কবি, ঔপন্যাসিক, দার্শনিক, মনস্তত্ত্ববিদ, ইতিহাস বিশেষজ্ঞ, সাংবাদিক, চিকিৎসক, বিচারক ও আইনজীবী, রাজনৈতিক নেতা, শিক্ষক, অধ্যাপক, সমাজকর্মী প্রভৃতি প্রায় সমস্ত স্তরের নারী ও পুরুষ চিন্তাবিদগণ মাতৃমননে অংশ নিয়ে স্বীকার করে নিয়েছেন যে সারদা দেবীর জীবন শুধু ধর্ম সাধিকার জীবনরূপেই গুরুত্বপূর্ণ নয়, মনন এবং কর্মের ক্ষেত্রেও তার প্রেরণা মনীষীজন সমর্থিত। উক্ত পত্রিকা দুটিতে শ্রীমায়ের শতবার্ষিকী সংখ্যায় ভক্তদের প্রত্যক্ষভাবে শ্রীমা সম্পর্কে যেমন স্মরণ মনন আছে, তেমনি অন্যান্য সংশ্লিষ্ট বিষয় আলোচনাকালে ভক্তমণ্ডলী বহির্ভূত অনেক বিশিষ্ট ব্যক্তির শ্রীমা সম্বন্ধে প্রাসঙ্গিক আলোকপাত বা বিচারণা আছে। অধ্যাপক সিটিকে চারি প্রবুদ্ধ ভারত থেকে এবং ডক্টর মুথুলক্ষ্মী রেড্ডি ওই মানে একই ভারত থেকেই খুব আধুনিক ও যুগোপযোগী বিশ্লেষণ শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের দাম্পত্য সম্পর্কে মূল্য নির্ধারণ করেছেন। অধ্যাপক চারি শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের দেহ সম্পর্কহীন দাম্পত্য জীবনকে আধুনিক মনস্তরের আলোকে যাচাই করেছেন। বিশেষ ফ্রয়েডপন্থী পাশ্চাত্য মনস্তত্ত্ববিদদের মনোবিশ্লেষণ ও সমীক্ষণে সীমাবদ্ধতা লেখক দেখিয়ে দিয়েছেন। এই সমস্ত মনোবিজ্ঞানীর ধারণা মানুষের সহজ কাম স্পৃহাকে অবদমিত করলে নানা অস্বাভাবিক চিত্ত বিক্ষেপের সৃষ্টি হয়। এরা অবদমিত কামের নির্জ্ঞানে আশ্রয় গ্রহণকে অনেক মানসিক ব্যাধির হেতু বলে মনে করেন। ধর্মকে এরা আবেশিক উদয়ুর মানে অবসেশনাল নিউরোসিস প্রক্রিয়া প্রসূত বলে নির্দেশ করেন। এদের এই ফ্রয়েডি বাতিক যে কত হাস্যকর ও ভ্রান্ত, শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের ইন্দ্রিয় সম্পর্ক বর্জিত সহজ স্বাভাবিক দাম্পত্য ব্যবহারেই তা প্রমাণিত হয়। কামের ঊর্ধ্বায়ন মানে সাবলিমেশন যে মানুষকে কোন উচ্চতর ভূমিতে নিয়ে যায় তারই প্রকৃষ্ট প্রমাণ এই দুজনের মিলিত জীবন। উচ্চতর সত্যবোধের তাগিদে ধীরে ধীরে কামস্পৃহা আপনা আপনি প্রশমিত হতে থাকে এবং উচ্চতম সত্য লাভের আকাঙ্ক্ষায় তা একেবারে বিলীন হয়ে যায়। এই সত্য উপলব্ধি প্রেরণাতেই এই আদর্শ দম্পতির ভালোবাসা বা প্রেম ছিল নিষ্কাম। ভালোবাসার ব্যর্থতা নয়, পূর্ণতাতেই তা সম্ভব হয়েছিল। ঈশ্বরমুখী মন থেকে যে দেহ বাসনা দূর হয়ে যায়, এ কথা আধুনিক পাশ্চাত্য দেহবাদী মনস্তত্ত্ব এবং জড়বাদী শিক্ষা স্বীকার করে না। কিন্তু জগতের সাধক ও ধর্মগুরুদের অনেকের জীবনেই তো ইন্দ্রিয় বিজয়েরই গৌরবগাথা। দক্ষিণ ভারতের চিকিৎসাশাস্ত্রের প্রথম ডিগ্রিপ্রাপ্তা মহিলা এবং সমাজ সেবিকা শ্রীমতী রেড্ডি মনে করেন, শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের পবিত্র দাম্পত্য জীবনের আলোকে আধুনিক ভারতের অনেক সমস্যার সহজ সমাধান সম্ভব। পরিবার পরিকল্পনা, জন্ম নিয়ন্ত্রণ, জনসংখ্যা বৃদ্ধি রোধ এবং সমজায়িত অনেক সামাজিক ও আর্থিক সমস্যা সমাধানের জন্য আমাদের নেতৃবৃন্দ ও সরকার আজকাল প্রচুর অর্থ উদ্যোগ বিনিয়োগ করে ঈপ্সিত ফল পাচ্ছে না। কিন্তু সংযত পারিবারিক তথা দাম্পত্য জীবনের সহজ অথচ বৈকুণ্ঠ পন্থায় এসব সমস্যা যে অনেকাংশে নিরাকরণ করা যায় তা অনেকেই জানেন না, ভেবে দেখেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।